রয়েছেন বিজেপি নেতা, কালচারাল সেলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা রুদ্রনীল ঘোষ।
সভাপতি এসসি মোর্চা শ্রীরামপুর সাংগঠনিক জেলা, রামকৃষ্ণবাবু সেক্রেটারি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, দুর্গা খাড়া ডোমজুড় মন্ডল তিন, উদয় অনন্ত সাধারণ সম্পাদক ডোমজুড় মন্ডল তিন।
রুদ্রদা, কুণাল ঘোষ আজকে গতকাল একটা পোস্ট করেছেন এবং সেখানে যেটা বক্তব্য যে একটি প্ররোচনামূলক হিন্দি ছবি হয়েছে, টলিউডের কেউ প্রতিবাদ করছে না, এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
ওনার বোঝা উচিত ছিল যে টলিউডে ওনার মতো পাগল ঘুরে বেড়াচ্ছে না, তাই তাদের খেয়ে দেয়ে কাজ নেই।
এখন আমি আমাদের যাদবপুর
যেখানে সবাই জানে, এমনকি তৃণমূলও জানে যে আমাদেরই পুলিশ, আমাদেরই স্বাস্থ্য বিভাগ ক্রিমিনালদের বাঁচাচ্ছে এবং প্রমাণ লোপাট করেছে, তাই তারা লজ্জায় চুপ করে গেছে, তৃণমূলও লজ্জায় চুপ করে গেছে।
সাংগঠনিক জেলার সহসভাপতি অমিতাভ মজুমদারকে অনুরোধ করব প্রতিবাদ সভায় ওনার একটি কবিতা আবৃত্তি করার জন্য।
এই কুণাল ঘোষ
নমস্কার। মঞ্চে উপস্থিত শ্রদ্ধাভাজন নেতৃবর্গ এবং ভারতীয় জনতা পার্টির আমাদের সমস্ত লড়াকু সৈনিক, আপনারা জানেন আমরা আজ কেন এই বেশ কিছুদিন ধরে এই ধর্ণা মঞ্চে আমরা উপস্থিত হয়েছি।
আজে বাজে কথা বলে যাচ্ছেন। আসলে কি হয়, উনি সকালবেলা গুড মর্নিং ফেসবুকে লিখলেও সারা পশ্চিমবঙ্গ এই জেল খাটা চোর অমুক তমুক বলে অপমান করে। এত অপমানে কারুর মাথা ঠিক থাকে দাদা? মাথা খারাপ হয়ে গেছে। আমি ওনার প্রতি খুব সিম্প্যাথেটিক।
এই প্রতিবাদী ধর্ণা মঞ্চ সুবিচারের জন্যে, আমাদের বোনের সুবিচারের জন্যে, অভয়ার সুবিচারের জন্যে এবং এই অপদার্থ সরকারের অপসারণের জন্যে আমাদের এই প্রতিবাদী ধর্ণা
আমি চাই ওনার প্রতিবেশীরা ওনাকে ধরে আরজি করে ভর্তি করে দিক, ওখানে জুনিয়র ডাক্তার এমন ট্রিটমেন্ট দেবে কুণাল ঘোষ ঠিক হয়ে যাবে। আমি ওনার ভালো চাই।
সায়ন লাহিড়ী আজকে জামিন পেয়েছে, তিনি ছাড়া পেয়েছেন।
মঞ্চে একটি সময়োপযোগী, আমার মনে হয় এটা সময়োপযোগী একটি কবিতা পাঠ করি।
আর যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় অনেক সময় তাকে
সায়ন লাহিড়ীর জামিনের বিরোধিতা করে ছাত্র আন্দোলনকে ভয় পাওয়া, পশ্চিমবঙ্গের ছাত্র সাধারণ মা বোনেদের ভয় পাওয়া,
কবি শঙ্খ ঘোষের সবিনয়ে নিবেদন। আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে, যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে।
সত্যিকে ভয় পাওয়া, ক্রিমিনালদের পাশে থাকা তৃণমূল সরকার, তৃণমূলের পুলিশ আবার সুপ্রিম কোর্টে গেছে সায়নের জামিনের বিরোধিতা করছে।
দাপিয়ে বেড়াবে আমাদের দল, অন্যে কবে না কথা, বজ্র কঠিন রাজ্য শাসনে সেটাই স্বাভাবিক।
এত নির্লজ্জ ক্রিমিনাল প্রেমী সরকার ভারতবর্ষ কেন পৃথিবীতে দেখতে পাওয়া যায় না। পরিকল্পিত হত্যাকাণ্ড, তার প্রমাণ লোপাট করা ধাপে ধাপে,
গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা, বজ্র কঠিন রাজ্যে এটাই শান্তি শৃঙ্খলা।
এদের লজ্জার মানে মা বাপ নেই। আর কুণাল ঘোষ অপমান করছেন টলিউডের সমস্ত শিল্পী পরিচালককে, অরিজিৎ সিংকে।
যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে, আমি আজ জয়ী সারা সবার জীবন রেখেছি নরক করে।
কে উনি? হরিদাস পাল কে উনি?
বন্ধু, পশ্চিমবঙ্গে যে সরকার, সেই সরকার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবনকে নরকের থেকেও নির্মম করে তুলেছে।
উনি ক টাকা সাংবাদিক, কত টাকা মাইনে পান? তাহলে মন দিয়ে সাংবাদিকতা করুন, মুখপাত্র তো নন, তাড়িয়ে দিয়েছে তো।
পশ্চিমবঙ্গের যে সরকার, এই অপদার্থ সরকারের অপসারণের দাবিতে
এত কথা কিসের ওনার?
রুদ্রদা, একটা জিনিস, মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও এই বিষয় নিয়ে আন্দোলনে নামা হচ্ছে, তারা ফাঁসি চাইছে, বিধানসভায় বিশেষ অধিবেশন ডাকছে।
ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গ জুড়ে কোনায় কোনায় গলিতে গলিতে লড়াই চালিয়ে যাচ্ছে। এই লড়াইয়ে সামিল হওয়ার জন্য সমস্ত সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকবৃন্দকে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি, আমাদের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।
দেখুন, এটা থেকে তৃণমূলের যারা যাও দু একটা ভোটার ছিল তারা সবাই পালিয়ে গেছে। একদিকে তৃণমূল ধর্ণা দিচ্ছে, মিছিল করে বলছে ক্রিমিনালদের ফাঁসি চাই,
এবং আমাদের একটাই আবেদন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
আবার সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় কপিল সিব্বালদের দিয়ে তারাই যাতে ধরা না পড়ে তার জন্য লয়ার পাঠিয়েছেন।
দফা এক, দাবি এক। নমস্কার। বক্তব্য রাখার জন্য অনেক আছেন, আমি সুপ্রতীকের কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
মানুষ আসছে। এত নির্লজ্জ এরা, তৃণমূলই লজ্জা পেয়ে গেছে। কুণাল ঘোষের ওসব নেই, উনি অকুত ভয়।
ধন্যবাদ দাদা। এখন আমাদের সামনে
মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক করবার জন্য উনি আবেদন করেছেন, ভদ্রভাবে থ্রেট করেছেন টলিউডের পরিচালক, অভিনেতা, অভিনেত্রীদের, যারা ওনার দলের এমপি, এমএলএ বা তৃণমূলের সভায় বা প্রচারে থাকতেন, সেই সমস্ত শিল্পী, লেখক, কবি, অভিনেতাদের।
বক্তব্য রাখবেন মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্রী সুদাম পণ্ডিত দাদাকে। আমি সুদাম পণ্ডিত দাদাকে অনুরোধ করছি বক্তব্য রাখার।
আমি বলবো অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক বানানো হোক, কিন্তু ওই জায়গাটা রাখা হোক যখন কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একগাল দাড়ি নিয়ে ভ্যান চাপড়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারদা টাকা চোর, জেলে আমার পাশে থাকুক, এই এই ডায়লগটা আর এইটা কুণালদা আপনি অভিনয় করবেন, হেভি লাগবে।
পূর্বতন সভাপতি, আমাদের সর্বভারতীয় সহসভাপতি, প্রাক্তন সাংসদ সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয় রয়েছেন, আমাদের পূর্বতন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহাশয় রয়েছেন, আমাদের জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয় রাজ্য সাধারণ সম্পাদক রয়েছেন, আমাদের।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম রুদ্রনীল ঘোষের সঙ্গে এবং তিনি যে বক্তব্য বললেন যে রাজ্য প্রশাসনের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে বা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে আন্দোলন করা হচ্ছে সেটা নিছকই একটা দেখানোর বিষয় এবং তার পাশাপাশি তার যে বক্তব্য সেই বক্তব্য তিনি সুস্পষ্টভাবে জানালেন আমাদেরকে। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, ট্রাইব টিভি বাংলা।